মানুষ হিসেবে আমরা ভুলের ঊর্ধ্বে নই। চলার পথে আমরা কখনো জেনে, কখনো না জেনে শয়তানের প্ররোচনায় কিংবা নফসের তাড়নায় পাপে জড়িয়ে পড়ি। কখনো কখনো পাপের বোঝা এতই ভারী হয়ে যায় যে আমি তো এত অপরাধ করেছি, আল্লাহ কি আমায় ক্ষমা করবেন? এই নিরাশা থেকে মানুষ আল্লাহর পথ থেকে আরও দূরে সরে যায়। কিন্তু পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা অত্যন্ত মমতার সাথে ঘোষণা করেছেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহর রহমতের কোনো সীমা নেই। তিনি তো সেই সত্তা যিনি প্রতিদিন শেষ রাতে বান্দাকে ডাকেন এবং বলেন, কারো কি কিছু চাওয়ার আছে? আমি তাকে দান করব। কেউ কি আছো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। আমরা যখন পাপ করি তখন আকাশ জমিনের ফেরেশতারা স্তম্ভিত হয়ে যায়, কিন্তু আমার রব ধৈর্য ধরেন। তিনি চান বান্দা যেন অনুতপ্ত হয়ে তার কাছে ফিরে আসে। কল্পনা করুন, একটি ছোট্ট শিশু যখন ভুল করে এবং তার মায়ের কাছে ফিরে যায়, মা যেমন তাকে বুকে টেনে নেন, আমাদের সৃষ্টিকর্তা তার বান্দার প্রতি তার চেয়েও শতগুণ বেশি দয়ালু। বান্দা যখন এক হাত আল্লাহর দিকে এগিয়ে আসে, আল্লাহ তার দিকে 10 হাত এগিয়ে আসেন। বান্দা যখন হেঁটে যায়, তিনি দৌড়ে বান্দার কাছে চলে আসেন। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তওবা হলো মনের গভীর থেকে অনুতপ্ত হওয়া। আপনি কত বড় পাপী সেটা বড় কথা নয়, আপনার রব কত বড় দয়ালু সেটাই বড় কথা। সমুদ্রের ফেনা পরিমাণ পাপও যদি আপনার থাকে, আর আপনি যদি চোখের দুফোঁটা জল ফেলে বিনীতভাবে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি আমাকে ক্ষমা করুন, তবে নিশ্চিত থাকুন তিনি আপনাকে ক্ষমা করতে ভালোবাসেন। পাপ করার পর অনুশোচনা হওয়া একটি ইমানি লক্ষণ। শয়তান চায় আপনি নিরাশ হয়ে পাপের অন্ধকারে ডুবে থাকুন, কিন্তু আল্লাহ চান আপনি আলোর পথে ফিরে আসুন। পাপ করার পর যখন আপনি সেজদায় লুটিয়ে পড়েন, তখন আপনার প্রতিটি অশ্রুবিন্দু আপনার জন্য জাহান্নামের আগুন নেভানোর ঢাল হয়ে দাঁড়ায়। আল্লাহর দয়া সম্পর্কে কখনোই সন্দিহান হবেন না। কোনো মানুষের কাছে বরাবর চাইলে সে বিরক্ত হয়, কিন্তু আল্লাহর কাছে না চাইলে তিনি অসন্তুষ্ট হন। তিনি তো গফুরুর রহিম, যিনি বারবার ক্ষমা করেন এবং পরম মমতা প্রদর্শন করেন। আপনার অতীত যাই হোক না কেন, আপনার বর্তমান এবং ভবিষ্যৎকে সুন্দর করার চাবিকাঠি আপনার হাতেই। আজই সেই দিন, এখনই সেই মুহূর্ত যখন আপনি আপনার মালিকের সাথে নতুন করে সন্ধি করতে পারেন। হতাশাকে ঝেড়ে ফেলুন। আপনার পাপে যদি পাহাড় সমান হয়, আল্লাহর রহমত হবে আসমান সমান। দুহাত তুলে তার কাছে চান, মনের সবটুকু মাধুরী আর আকুতি ঢেলে তাকে ডাকুন। তিনি আপনার ডাকার অপেক্ষায় আছেন, কারণ তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনার স্রষ্টা। মনে রাখবেন, পাপী ব্যক্তি যখন তওবা করে ফিরে আসে, তখন জান্নাতও তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।